রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রইল ভিডিওটিকে লাইক ও শেয়ার করার, যাতে আমার রেসিপিগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছতে পারে। নমস্কার, আমি সংঘমিত্রা। আমার এই ছোট্ট চ্যানেলটির নাম হলো MITRA'S KITCHEN. এবার আসবো আজকের রেসিপিতে। আজকে স্বাদের সাথে একদম কম্প্রোমাইজ না করে সম্পূর্ণ তেল ছাড়া মুরগির মাংসের কষা করে দেখাবো। বলে না দিলে কেউ বুঝতে পারবে না যে এই মাংসটি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি। আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাংসগুলোকে ম্যারিনেট করার জন্য একটা মশলা আমরা প্রথমে তৈরি করে নেব। মশলার জন্য নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, যেগুলোকে আমি টুকরো করে নিয়েছি। আর একে একে নেব দুটো বড় এলাচ, ছোট একটা দারচিনির টুকরো, 6 থেকে 7টা ছোট এলাচ, স্বাদ মতো কাঁচা লঙ্কা, 1 চা চামচ গোটা গোলমরিচ, 2 টেবিল চামচের মতো টক দই। সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন, আমি এখানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এই মশলা বাটা আর সঙ্গে স্বাদ মতো লবণ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তোমাদের মাংসে গোটা রসুন খেতে ইচ্ছে করলে সেটাও এই ম্যারিনেশনের সময় কিন্তু দিয়ে দেবে, তাহলে সেদ্ধ হওয়ার পর রসুনগুলো খেতে খুবই ভালো লাগবে। ম্যারিনেট করে মাংসটাকে 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর রান্নাটা শুরু করছি। রান্নাটা খুবই সহজ, বিশেষ করণীয় কিছুই নেই। কড়াইতে ম্যারিনেট করা মাংসটা ঢেলে নিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনাটা দিতে হবে। এইভাবে রান্নাটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো সেদ্ধ হচ্ছে। গ্যাসের আঁচ কিন্তু একদম কম থাকবে। আলাদা করে কোনো জল দিতে হবে না, মাংস আর টক দই থেকে যে জল বের হবে তাতেই মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো সেদ্ধ হয়ে গেলে গ্যাসের আঁচ বাড়িয়ে নাড়াচাড়া করতে করতে মাংসটাকে মাখা মাখা করে নিলেই কিন্তু রান্নাটা একদম শেষ। রুটি বা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ ধরে মন দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।